পুরুষের বিশ্বাসে আঘাত করলে নারী তুমি কখনোই সুখী হতে পারবে না। মানিয়ে নিতে একটু কষ্ট হলেও নিজেকে পরিবর্তন করাটা খুব দরকার। ছেলেদের আপন বলতে কেউ হয় না। পকেটে টাকা না থাকলে নিজের পরিবারও কখনো দাম দেয় না। বাস্তবতা যেটা শিক্ষা দেয় সেটা কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। এই শহরে দিন শেষে নিজের অভিমানের কাছে নিজেই হেরে যেতে হয়। কিছু কষ্টের ভাগ কখনো কাউকে দেওয়া যায় না, শুধুমাত্র একাই বহন করে চলতে হয়। বিনা কারণে যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরকে অভিশাপ নয়, বরং তোমার নীরবতাই যথেষ্ট। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার অভাব, কারো মনুষ্যত্বের অভাব, কারো ভালোবাসার অভাব, আবার কারো ভাতের অভাব। ধৈর্য ধরো, সবকিছু সহজ হওয়ার আগে একটু কঠিন হয়। প্রতিদিন পরিবারের কাছ থেকে দশ টাকা করে চাওয়া ছেলেটাও একটা সময় পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। বাবা হলেন একমাত্র রাজা, যার রাজ্যে মেয়েরা সারা জীবন রাজকন্যা হয়ে থাকে। বিবেক সবচেয়ে দামি একটা জিনিস, যেটা সবার মাঝে থাকে না। সময় সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। ব্যস্ততায় মানুষ মানুষকে ভুলে যায় না, বরং ব্যস্ততার অজুহাতে মানুষ মানুষকে দূরে ঠেলে দেয়। একটা সময় পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে জীবনে বেশি গুরুত্ব দেওয়া উচিত। অতীত সাক্ষী আছে, কারো অনুভূতিতে আঘাত করে কেউ কখনো সফল হয়নি। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড্ড কঠিন। যত্ন করে রাখলে সবকিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। কত মানুষ ভালো নেই, অথচ কি সুন্দর ভালো থাকার অভিনয় করে যাচ্ছে। আমি হারিয়ে গেলে আমার গল্পটা পড়ে দেখো, পুরোটা জুড়ে শুধু তুমি ছিলে। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘে ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সবকিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভুলতে পারে না।